আসসালামু আলাইকুম আ জাস্ট আমি কাজের এখানে আজকে একটু বড় কাজ শুরু হবে টাইম ভাবলাম যে একটু সময় যেহেতু আছে আমি একটা বিষয় নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে আমি আজকে হাসিনা ডাক্তারের সাথে ছিলাম ওখানে এই জিনিসটা বলেছি সেটা হচ্ছে আমাদের একটা স্ট্রং ক্যাম্পেইন করা উচিত সেটা হচ্ছে আমাদের দেশের গণতন্ত্রের সুবিধার্থে আমাদের দেশে যখনই যে সরকারই আসুক নির্বাচনের মাধ্যমে যারা আসবে তাদেরকেই এই ক্যাম্পেইনটা অ্যাকচুয়ালি কোনো পার্টিকুলার গোয়েন্দা পার্টিকুলার রাজনৈতিক দলকে হেল্প করবে না বাট এটা যদি আমরা ক্যাম্পেইনটা করতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের দেশের গণতান্ত্রিক চর্চাটা সঠিকভাবে হবে সেটা হচ্ছে আমরা একটা ক্যাম্পেইন করব যে আমরা চাই না আমাদের কোনো গোয়েন্দা সংস্থা যেটা মেইনলি তারা কোনো রাজনৈতিক দল তৈরি করুক সরকারের পক্ষে বা কোনো গ্রুপের পক্ষে তারা যেন মানে এটা তারা এই যে আমরা অতীতে দেখেছি বিএনএম করেছে তৃণমূল বিএনপি করেছে এটা আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর হাত ছিল সো আমরা এই মুহূর্তে এমন একটা এমন গোয়েন্দা সংস্থা চাই সেটা হচ্ছে যারা তাদের চার্টার অফ ডিউটি নিয়ে কাজ করবে গোয়েন্দা চার্টার অফ ডিউটি কি তারা হচ্ছে দেশের এবং এটা হচ্ছে দেশের ভিতরে এবং দেশের বাইরে যেটা এবং কাউন্টার ইন্টেলিজেন্স যেটা দেশের ভিতরে শত্রু কোনো এজেন্ট আছে কিনা বা তাদের কোনো তাদের কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা এইটা বের করা হ্যাঁ এই নর্মালি দেশের মানে প্রতিবেশী দেশগুলা যারা করতে চায় তারা করে কি পলিটিক্যাল সো এদেরকে খোঁজখবর রাখতে হবে রাজনৈতিক দলকে গঠন করা কাউকে ফান্ডিং করা আমি এর আগে অনেকবার বলেছি যে ইসলামিক দলগুলোকে ফান্ডিং করতেছে গোয়েন্দা সংস্থা তারপরে একটা নতুন দল যখন গঠন হয় যেমন এখন কতগুলা নতুন দল হচ্ছে তো কিছু কিছু লোকজনকে বলবে যে তোমাকে এই দল তোমাকে এই সহায়তা দিচ্ছে না তুমি তুমি এত কাজ তোমার যে মামলাগুলো আমি নিয়ে এসে এই দলে জয়েন করো এই ক্যাম্পেইনটা আমাদের স্ট্রংলি করতে হবে আমি আশা করি এই ভিডিওটা আমি ভিডিও শেয়ার করেন এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন যে আমরা চাই আমাদের গোয়েন্দা সংস্থা কোনো কোনো রাজনৈতিক দলের মধ্যে ইন্টারফেয়ার করবে না এবং যদি ইন্টারফেয়ার করে আমি আমরা যদি প্রমাণ পাই আমি যদি প্রমাণ পাই আমি এটা এক্সপোজ করব তার যত ভালো ডিপুটেশনই হোক না কোনো গোয়েন্দা সংস্থা হিসাবে সে এটা ক্লিয়ার যে দেশের সংবিধান সংবিধান আমাদেরকে সমুন্নত করার কথা আপনারা যারা চাকরি করতেছেন আমরা যখন চাকরি করতেছি এজ এ সিভিলিয়ান একজন দেশের নাগরিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সংবিধানকে সমুন্নত করা এটা নতুন সংবিধানই হোক বা পুরাতন সংবিধান হোক সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা কখনোই রাজনৈতিক এই সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করবে না এবং যদি করে আমরা এটা রুখে দিব সো আপনি যদি এখন রাজনৈতিক দলের সদস্য হয়ে থাকেন আপনার যদি কেউ ইন্টেলিজেন্স থেকে এসে বলে আপনার নাম এই মামলাগুলো আছে মামলাগুলো ছড়াই এটা এভিডেন্স রেখে এটাকে এক্সপোজ করে দেন আমাকে পাঠাইতে পারেন বা অনলাইন বহুত লোকজন আসে এখানে এখন যারা আছে সবার নামে নাম বলবো না পিনাকিদাকে পাঠিয়ে দেন জুলকানকে পাঠিয়ে দেন ইলিয়াস হোসেন কে পাঠা দেন কাউকে পাঠাতে আমাকে পাঠাতে পারেন সো আমরা এই জিনিসটা স্ট্রংলি আমি বলতে চাই যে যারা গোয়েন্দা সংস্থা চাকরি করতেছেন তারা যদি সরকারের বা সরকারের যে কোনো একটা অংশের বা কোনো একটা গ্রুপের প্রেসারে পড়ে আপনারা যদি বলেন যে এই এই নতুন একটা একটা দল গঠন করতে হবে এটা লিয়াজো এর মধ্যে টাকা পয়সার লেনদেন এগুলো করতে হবে তাহলে আপনার স্টেট বলে দিবেন এটা হচ্ছে দেশদ্রোহিতা যেটা সংবিধানের বিরুদ্ধে দেশের একটা ডেমোক্রেটিক কান্ট্রি এটা হচ্ছে গণতন্ত্র কান্ট্রি গণতন্ত্রের দেশ এই গণতন্ত্রের দেশে আপনি গণতন্ত্রকে মেনুপুলেট করতেছেন আমাদের যেটা সরকারি বাহিনী গোয়েন্দা সংস্থা আমাদের সবার দায়িত্ব যেটা হচ্ছে দেশে যে সংবিধান আছে সেই অনুযায়ী একটা নির্বাচন হবে নির্বাচনে যে সরকার আসবে সেই সরকারের আদেশে কাজ করা বাট সেই সরকার যদি আবার এসে বলে যে তুমি কি একটা নতুন দল গঠন হবে তাহলে এটা অবৈধ আদেশ মিলিটারির জন্য যেটা বলতেছি এটা হচ্ছে ইটস নট এ গুড অর্ডার আমরা জানি যে আমরা অফিসার হিসেবে সৈনিকরা কোনো অর্ডার আমরা যেটা করব অফিসাররা ওটা তাদেরকে মানতে হবে কিন্তু অফিসারদের আমাদেরকে আমাদের ইন্টালেক্টের জন্য এটা যে আমি ইচ্ছা করলে কোনটা গুড অর্ডার কোনটা ব্যাড অর্ডার আমরা এটা অ্যাসেস করতে পারবো এবং পরবর্তীতে যদি এটা নিয়ে কোনো কোনো আইনি জটিলতা সৃষ্টি হয় তখন আমি ইয়া করতে পারবো যে এটা হচ্ছে এই যে এখন আমরা যেটা ক্যাম্পেইন করতেছি যা এই সেনাবাহিনী বা পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী থেকে গুম কুরেশার সাথে জড়িত ছিল তার সহ সরাসরি পার্বত্য দেশ সরকারি আশুক তারা বলবে যে আমরা এই সাথে জড়াবো এইটার সাথে ইকুয়ালি কেউ যদি গণতন্ত্র সংস্থকে বলে যে একটা নতুন দল গঠন হবে এটার মধ্যে এভাবে ম্যানিপুলেট করবে আপনারা না করবেন কারণ এটা হচ্ছে আপনি যদি সরকার পক্ষ হয়ে কোন দল গঠন করেন তাহলে এটা হবে দেশদ্রোহিতা স্যাম্পল কারণ আপনি সংবিধানের বিরুদ্ধে কাজ করতেছেন এবং আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে কাজ করতেছেন সো ইউল বি ট্যাগড অ্যাজ অ্যা দেশদ্রোহী ইট ডাজন্ট ম্যাটার যে আপনার কত রিপোটেশন আছে আপনি খুব ভালো মানুষ আপনি কোনো অন্যায় করেন না ইয়া করেন না কিন্তু আপনি বাংলাদেশের গণতন্ত্র প্রক্রিয়াকে বাধা প্রদান করেছেন এটা সেম জিনিস এর আগে দু হাজার সতেরো দু হাজার আঠারো চব্বিশে এগুলো নির্বাচনে যে সমস্ত মেনুপুলেশন হয়েছে আর যেগুলো মেনুপুলেশান হয়েছে সেম জিনিস আপনি এখানে বসে থেকে সরকারি পক্ষে করতেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধা করতেছেন এটাই আমার বলা ছিল কিছুক্ষণ পর আমি কাজে চলে যাব কোনো পয়েন্ট যদি থাকে বলতে পারেন কোন একটা যদি কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি দেখি আমরা পাঁচ মিনিট আসে ভাই বর্তমান সরকার স্বৈরাচারের মতো আচরণ করতেছে নাইনটি পার্সেন্ট লোক বলার পরেও ফারুকিরা টিকে গেল আগুন লাগলো কিন্তু নান নাটক করতেছে আসিফ নজরুল আইসিটি আইনে রেখে দিয়েছে ভেরি ট্রু ভাই আপনার সাথে একমত বাট কথা হচ্ছে আমাদের আওয়াজ জারি রাখতে হবে মানে এটাই আমি আজকে বলেছি যেটা হচ্ছে দেখেন আপনারা আওয়ামী লীগ সরকারের ফ্যাসি সরকারের আমলে আমাদেরকে যে কোনো সময় যে কোনো তদন্ত রিপোর্ট একটা দিত আমাদেরকে খাইতে বাধ্য করা হইত এবং এখনো কেন এই এই সরকার আমাদেরকে সেম একটা ভুয়া রিপোর্ট খাইতে বাধ্য করতেছে কেন কারণ তারা কনফিডেন্ট যে তাদের এই যে সমস্ত আমলা সুশীল যত সামরিক ইয়া আছে সবাই আওয়ামী লোক সো তারা এখনো বিশ্বাস করতেছে যে তারা এই ভুয়া রিপোর্টটা দিবে আমাদের খাইতে বাধ্য করা হবে এইটাই থ্যাংক ইউ ভেরি মাছ কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাবো তো এটাই ক্যাম্পেইন করবেন যে আমরা গোয়েন্দা সংস্থা থেকে যদি আপনি দেশের গণতন্ত্রকে ম্যানিপুলেট করার চেষ্টা করেন আপনি দেশদ্রোহী ক্লিয়ার